আজকে ক্যামেরা ধরার মতন একজন লোকও নাই, কিভাবে যে ভিডিও বানাবো চিন্তায় আছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এই যে শুরু করলাম, বাজে এখন হলো গিয়ে প্রায় নয়টার কাছাকাছি। ছেলে মেয়ে সবাই চলে গেছে, রাশেদ চলে গেছে কলেজে, মেয়ে চলে গেছে স্কুলে, ছেলে চলে গেছে স্কুলে। বড় ছেলে হলো ওর হলো গিয়ে কি জানি বলে কত দূর দূর নিয়ে আসছে কাজটা বাবা। বড় ছেলে আজকে লাস্ট পরীক্ষা, ওই যে পরীক্ষাটা ওই যে ছিল এই পিছাইছে, মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা ঘটছে ওই ঘটনার জন্য যে পরীক্ষাটা পরের দিন ছিল যে ওইটা পিছাইছে, ওইটা হলো আজকে অলরেডি চলে গেছে বড় ছেলে পরীক্ষা দিতে। তো যাই হোক, এই জন্য বা বলতেছি আর কি যে একজনও নেই আজকে আমার ক্যামেরা করার মতন। তো যা ওই পাশের বাড়ি ইসমাইল এটা কেন ধরাইতাম, তো কালকে তো আপনাদের সাথে বললাম ওই যে ওর বুবি মারা গেছে, বুবি বড় বুবি মারা গেছে। তো এই একটু আগে নিয়ে গেছে, নয়টা বাজে জানাজা। তো আবারও বলি, যারা যারা আমার ভিডিও দেখেন সবার কাছে অনুরোধ থাকবে তার জন্য দোয়া করেন। আর আমরা মানুষ, সব কিছু মিথ্যা, মরতে হবে, এটা আমাদের মানতে হবে। তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই সবার জন্য দোয়া করেন, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, মরার পর আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে, কবর আযাব থেকে মুক্ত দেয়। তো এই আর কি, আমাদের এই চাওয়া ছাড়া কিচ্ছু করার নাই। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, ঠিক আছে বন্ধুরা? তো এখন একটা জায়গায় রাখার ভাও করছি, রাইখা এই আপনাদের সঙ্গে কথা বলতেছি। আর এখানে যে তরকারি নিয়ে আসছে কালকে অনেকগুলা, মনে হয় দুই কেজি ধুন্দুল নিয়ে আসছে, দুই ব্যাগের, এই যে একটা আর একটা দুই যেন মনে হয় দুই কেজি। তো আমাদের দেড় দুই কেজি ধুন্দুল লাগে, কারণ কি ধুন্দুল তো জানেনই, ধুন্দুল বলেন ঝিঙা বলেন এগুলা রান্না করলে অল্প হয়ে যায়। আর সাথে নিয়ে আসছে একটা আমাদের দেশি বর্ষা মায়া মিষ্টি লাউ, এটা তো এই বছর আর খাইনি, এবার প্রথম। তো এই জন্য ভিজাইছি কি জানেন, ইলিশ মাছ সাথে হলো চিংড়ি মাছ। ভাবতেছি ইলিশ মাছ দিয়ে এটা রান্না করবো, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করবো। কালকে বরবটির ভাজি আছে, তো যদি কিছু করি পরবর্তীতে তো আপনাদের সঙ্গে তো শেয়ার করবো। তো এখন আপাতত এই ঝিং এই তোর ওই তোরে বলে ধুন্দুল আর মিষ্টি কুমড়া কাইটে আমি অলরেডি মাছগুলা ভিজাই নিচ্ছি। তো যাই হোক, কথা আর বাড়াতে চাই না। তো যদি ভালো লাগে আবারও বলি সবার কাছে অনুরোধ করি একটা লাইক দিন, কমেন্ট করেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ঠিক আছে? প্রতিদিনই তো বলি, তারপর আবারও বললাম, প্লিজ সবাই পাশে থাকেন। তো এখন আমি এগুলো কাটাকাটি করে নিই, তারপর আবার ফিরে আসতেছি।
বন্ধুরা ভাইজা গেছে এগারোটা পাঁচ মিনিট, তো দেখতেই পাইছেন কাটাকাটি করবো বলছি, মাছ টাছ ভিজাইছি, পাকঘর ক্লিন করছি, কাটাকাটি সম্পূর্ণ সব করছি, করে গুছু করছি, গুছু করে এই যে এখন কালকের পেঁপের তরকারি ছিল ওইটাতে অল্প কটা মুড়ি খাইছি। ভাইজা গেছে বললাম না এগারোটা পাঁচ মিনিট, রান্না এখনও করিনি। আর ওই পাশের বাড়ি ওই বুবিকে মাটি দিয়ে আসছে, অনেকক্ষণ হয়েছে, নয়টা বাজে আর কি জানাজা হয়েছিল। তো এখন সবাই বাসায় আছে, আত্মীয় স্বজন আসছে, কান্নাকাটি করতেছে বোনেরা, কান্নাকাটি ছাড়া কি আছে করার। তো যাই হোক, ভালো লাগতেছে না, বোনেরা কান্নাকাটি করতেছে, বোনেরা কান্নাকাটি তো করবেই, যেহেতু ছেলে মেয়ে নাই, বোনের কান্নাকাটি করবো ভাই বোনরা। তো এখন রান্নাটা শুরু করে দিব, ভাল লাগতেছে না, শরীর জানি কেমন লাগতেছে, এত খারাপ লাগে না যে খাইছি না, খাওয়ার পর আর বেশি খারাপ লাগতেছে। তো যাই হোক, খাইছি, খাইতে তো হবে, মেডিসিন খাইতে হলে একটু কিছু সকালবেলা হালকা পাতলা খাইতে হয়, মুড়ি দিয়ে আর কি, অল্প কটা মুড়ি দিয়ে পেঁপের তরকারিতে খাইছি, খাইয়া পানি খাইছি, এখন মেডিসিন খাইনি, ভাবতেছি মাছটা বসাই দিয়ে ভাজা, তারপর মেডিসিন খাবো। তো যাই হোক, চলেন রান্নাগুলো শেয়ার করি, আর কি বসাই দিই, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা এই যে দুন্দুলগুলো কেটে নিচ্ছি, আর এখানে এই যে চিংড়ি মাছ দুন্দুল দিয়ে রান্না করার জন্য খোসা ফেলাই নিচ্ছি। আর ইলিশ মাছের বড় বড় চাকগুলো রেখে দিচ্ছি, কালকে জাল খাবো। আর চাপা চোপা ইলিশ মাছের যে লেজ, ছোটো লেজের চাক, এগুলো নিয়ে নিচ্ছি, মিষ্টি কুমড়া রান্না করবো। তো যাই হোক, এখন রান্নাটা শুরু করে দেবো। আগে চুলাটা জালটা ধরাই দিই। ইলিশ মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। ইলিশ মাছ কড়া ভাজা দিলে তরকারি ভালো লাগে না, আর যেটা ভাজা ওইটা তো আলাদা হিসাব। আর এমনি যদি তরকারি খান তাহলে হালকা ভাজা দিবেন, দেখবেন মাছের একটা ফ্লেভারও থাকে আর খাইতেও ভালো লাগে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে, আর এখানে পানি বসাইছিলাম তরকারিতে ঝোল দেওয়ার জন্য, তো পানি তো বলক এসে বসছে, তো এখন এই যে দিয়ে দিব।
তো এটা হলো আমাদের দেশি, একদম অরিজিনাল দেশি লাউ বর্ষা মাইয়া। তো বেশি পানি দিব না, এত বেশি পানি দিলে ভালো লাগবে না।
এখানে বসে রয়েছে, আমাকে বাদ দিবা না।
ও দিব, কেমন জানি লাগতেছে। তো বন্ধুরা দেখতে তো পাইছেন তরকারি বসাইছি, তো তারপর আর শেয়ার করা হয়নি। শরীরটা জানি কেমন লাগতেছে, তাড়াতাড়ি রান্না করে এসে এখানে শুয়ে রয়েছি। তো অলরেডি বৃষ্টির মা ঘরটা মুছা, কাপড় টাপড় ধুইয়া, উপর থেকে কাপড় টাপড় নামায়া, দূরে যাও নামায়া, তারপর হলো গিয়ে এই সব কিছু করে সে বাসায় গেছে, গোসল করে তারপরে আসলে খাবো দুজনে। তো যেহেতু মেয়ে খাবার চাইতেছে, বাইরে গেছে একটা পঁচিশ মিনিট, মেয়েকে খাবারটা দিয়ে দিই। আর হলো গিয়ে কি জানি বলে এই কি কি রান্না করছি চলেন ওইটাও শেয়ার করি। আজকে শর্টকাট রান্না, আজকে এত বেশি কিছু করি। তো এখানে এই যে বন্ধুরা, এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে এই লগিয়ে দুন্দুল, আর এটার কালার আরো বেশি সুন্দর আসছে দেখো।
কালারটা সুন্দর হয়েছে আসলে।
এই যে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি। দূরে যাও। তো যাই হোক, এখন আমি মেয়েকে খাবার দেবো, খাবার দিয়ে আমি একটু শুয়ে থাকবো, বৃষ্টির মা আসলে তারপর খাবো। আর কাশ্মীর বাবা জানি সকালে কোথায় গেছে, বইলেও যায় নাই। আমি মনে হচ্ছে বাজারে গেছে, বাজার থেকে আবার আসবে, এখনো আসে নাই। তা আমিও ফোন দিইনি, তাড়াহুড়ো করে রান্না করে আমি শুয়ে রয়েছি, যে ভালো লাগতেছে না শরীরটা,
তারপরে গান গেছে গা।
কারেন্ট তো গিয়ে বেশিক্ষণ থাকে নাই।
আবার
তো যাই হোক, এখন মেয়েকে খাবারটা দিতেছি। একটা ছবিগুলো সাদা মাছ করে খারে নাই না, আসতে আসলে শক্ত হয়ে গেছে দুই তিনবার ঝালে। বিশাল বড় কাটা ই করার পরে দাঁত ই করার পর ওয়াশ করার পর দাঁত দিন আরো বেশি ভাব হয়ে গেছে। কি হয় না, ময়লা ময়লা দাঁত ভরা থাকে না, দাঁত আটকা থাকে না, ময়লাগুলো বাড়ে না সাইডটা।
দেখি।
এই জন্য আগে বাচ্চা গেলে মেরে গেছি।
ভাত খাইলে মানুষ মরে, ভাত খাইতে অনেক মানুষ মরে।
কারা
আমরা বাবু তো বলে বিরিয়ানি বলা।
বিরিয়ানি মোহ দিয়ে আব্বাই
কোন কারা ভাত খাইতে গিয়ে মরেছে?
নাই।
থাকলে এসিটা বন্ধ করতো।
হ্যাঁ।
I I আছে পরীক্ষা, কলেজ পরীক্ষা দিয়ে এসে বন্ধ এসে সারছে। আমরা গুলা পারা হইতাছে না, আমরা গুলা পড়তাছে। আর যে পারামু I bike এলে কি হইছে। তো বন্ধুরা দেখতে তো পেছন দুপুরে খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া করে এই যে শুয়েছিলাম, রুমেই ছিলাম, বসেছিলাম, শুয়ে বসেছিলাম। না দুইটা গাছ ছিল বেগুন গাছ, জানো না একটা ছিল বুঝি, এটা উঠাইলে চলতো না। তুমি বেগুন চারা লাগানোর পরে দুইটা গাছ ঠিকছে। আর এত বৃষ্টি এত ই কেমনে ঠিক হই। তো যাই হোক, এখন বাইরে হইলাম বিকালবেলা রুম থেকে। গাছের আমরা পারবো এটাও পারতা পারতে পারতাছি না মানুষের লেগে। কালকে আমার দেবর আইছে পাগলা ঠায়, পাগলাটা আইয়া বাইরে নাকি পারছে, অনেকগুলা ডাল ভাঙছে না,
হুম।
আইয়া বাইরে নিচ্ছে। গরম, ঘরের ভিতরে শুলেও এত গরম, শরীর গাইমা যায়, বাইরে বাইরেলেও গরম, কোনো আনো শান্তি নেই। কি কমে যায়, গরম থাকতে থাকতে পারে না। আর এই পাশে বিশেষ করে আসলে এই পাশে গরমটা বেশি লাগে, কারণ আমার বিল্ডিং এর লেগে বাতাস যেতে পারে না তো, যার কারণে বাতাসটা বেশি, ই গরমটা বেশি। আর আমার যদি গেটের সামনে দাঁড়াই তবে একটু হলো ঠান্ডা লাগে। আর এখানে এইখানে যে আমার চালটা রাখছি যে জায়গায়, এই জায়গায় হলো কুকুরের রাস্তা না, এই জায়গায় হলো কুকুরের রাস্তা না, সুন্দর একটা রুমের লাইন হইছে, ছায়া পায়। ওরা কি করে এই জায়গায় শুয়ে থাকে, এখন মনে পানি পড়ে না সম্ভবত, হ পানি পড়বো কেমনি, যেইভাবে রাখছে এর লেগে তো কুকুর আইয়া শুইতে পারে। আর বৃষ্টি সব কিছু নষ্ট হয়ে যেতেছে, এত পরিমাণ বৃষ্টি হইতাছে, ঠিক থাকবো কেমনি? আর ফসল নষ্ট হয়ে যেতেছে, আর আগাছা গুলা বাইরে উঠতেছে। এদিকটা দেখেন কি অবস্থা, কিছুদিন আগে পরিষ্কার করছিল, আবারও বইরা গেছে। দেখেন বন্ধুরা আকাশে যে এই মেঘগুলা, এদিক এদিক দেয় না, এদিক দেয় না, দেখো এই যে এই পাশে এই কোনার মধ্যে সব আমার।